হ্যালো গাইস, আজকে খুবই সহজ এবং সুস্বাদু একটি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো দেখো রেসিপিটা বানাতে কী কী লাগছে। কয়েক পিস রুই মাছ এখানে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দুটি বড় সাইজের টমেটো, আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি এবং চারটি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এদিকে মিক্সিং জারে পোস্ত 3 চামচ মতন আর 4-5টি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। তো তোমাদের মাছের কোয়ান্টিটি যতটা থাকবে সেই হিসাবে তোমরা পোস্ত এবং কাঁচা লঙ্কা অ্যাড করে বেটে নিতে পারো। আমার এখানে যে মাছের কোয়ান্টিটি যতটা আছে আমি সেই হিসাবে নিয়েছি। অন্যদিকে দেখো গ্যাস ওভেন অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতেই একে একে কিন্তু মাছগুলোকে আমি ছেড়ে দেবো। তো মাছগুলি উল্টে পাল্টে দুদিকটা একটু ভালো করে ভেজে নেব। তো এবার তবে মাছটা আমি বেশি লাল করে ভাজবো না, কারণ টাটকা মাছ তো তাই টাটকা মাছটা বেশি ভাজলে আর কি কী হয়, ওর মানে স্বাদটা আর কি নষ্ট হয়ে যায়। খালি উল্টে পাল্টে একটু দু সাইডটা ভালো করে ভেজে নিলেই হয়। তো এইভাবে দেখো আমার সব কটা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি সেই ওই মাছ ভাজার তেলটাতেই কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে তার উপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভেজে নেবো অল্প, তবে বেশি ভাজবো না, খালি একটু নরম হয়ে আসলেই ওতে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিটা দেওয়ার পরেও কিন্তু একটু নেড়ে নাড়াচাড়া করে নেবো ভালো করে। দিয়ে টমেটোটা নরম হয়ে আসলে ওতে কিন্তু গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। গুঁড়ো মশলা বলতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো। তবে এখানে আমি কোনো ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি খালি একটু রঙের জন্যে। তবে তোমরা যদি ঝাল খেতে বেশি পছন্দ করো তোমরা কিন্তু চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। যেহেতু আমি এখানে পোস্ততে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, তাই আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না। আর দেখো এবার ওই লঙ্কা গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর একটু জল দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়েও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে একটু আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো এটা। তো মশলাটা ভালো করে কষানো হয়ে এলে এখানে জল দিয়ে দেবো। বেশি জল দেওয়ার দরকার নেই, খালি মাছগুলো মানে একটু ডোবানোর মতনই জল দেবো। তো দেখো জল দিয়ে ঝোলটা আমার ফুটে যেতে আমি একে একে মাছগুলো সব দিয়ে দিলাম। তো দিয়ে এর ওপর থেকে এবার চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি গ্যাস ওভেনটা মিডিয়াম টু লো ফ্লেমে করে চাপা দিয়ে রেখে দেবো। 5 থেকে 7 মিনিট ফোটালেই হবে। তো দেখো 5 থেকে 5 মিনিট আমার হয়ে গেছে। তো আমি ফ্রাইং প্যানের ওপরে ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর ধনেপাতা কুচি অ্যাড করে আমি ওভেনটা অফ করে দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। তো 5 মিনিট পরে কিন্তু আমি এটি অন্য পাত্রে ঢেলে নেবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। শুধু সুন্দর দেখতে না, এর কিন্তু টেস্টটাও খুবই সুস্বাদু। তোমরা আমি যেরমভাবে বললাম তোমরা সেরমভাবে একবার বানিয়ে দেখো অবশ্যই ঘরেতে। তবে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই গরম পড়েছে, এই গরমে কিন্তু সবসময় আমাদের আদা রসুনের তরকারি খেতে ভালো লাগে না, তখন অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।